অথবা এই ধরনের যারা গেম খেলেন কিবোর্ড মাউস সহকারে যারা ভিডিও নিতে চান কুকিং ভিডিও করতে চান অথবা আপনার যে কোনো সেলাই মেশিনে কাজ করতে চান কাটাকাটি ভিডিও করবেন তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো অনেক স্ট্রং বডি এটা বডিটা কিন্তু আপনার ফুললি মেটাল ছোট বড় সব করা যায় এটা হাইট হবে আপনার ছয় ফিট আপনি নিচে থেকেও কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন আমি বলবো একটা মডেল নিতে পারেন এটা কিন্তু আপনার গ্রিপ দেওয়া আছে যেটা খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন যাদের হাত ঘামায় তারাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো বডিটা কিন্তু অনেক স্ট্রং হবে যারা টাইপড ইউজ করেন তাদের জন্য কিন্তু আপনার প্রফেশনাল একটা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দরকার যেগুলো আপনি ভিডিও করার সময় কোনো শেক করবে না এবং যারা কুকিং ভিডিও করতে চান অথবা যারা হাতে ধরে ব্লগ করতে চান বাসা বাড়িতে যারা বসে ভিডিও করতে চান তো তাদের জন্য আজকে কিন্তু সব ধরনের স্ট্যান্ড আছে মোবাইল ক্যামেরা প্লাস প্রজেক্টরের জন্য আচ্ছা সব ধরনের টাইপ থাকবে পাশাপাশি থাকবে তো আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত ভাই আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে আপনি 99 টাকায় মাত্র 99 টাকা মাত্র 99 টাকা মোবাইল স্ট্যান্ড থাকবে মোবাইল স্ট্যান্ড থাকবে আচ্ছা আপনারা ভিডিওটা দেখবেন ভিডিওটা স্কিপ করা যাবে না আর যারা শপে নিতে চায় তার জন্য অ্যাড্রেসটা বলে জি আমাদের চাই অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজায় লেভেল 2 তে শপ নাম্বার 205 এর বি আমাদের শপের নাম শখের গ্যাজেট ওকে যারা ভাইয়া শখের গ্যাজেট আসতে পারতেছে না বা আপনারা শখের গ্যাজেট থেকে পারচেজ করবে জি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে সে ক্ষেত্রে উপায় কি ক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব হোম ডেলিভারি অপশন আছে আচ্ছা আমরা কোন স্ট্যান্ড থেকে শুরু করব আজকে জি আজকে সবচেয়ে কম দামের থেকে শুরু করব যেটা 99 টাকায় আপনারা যারা টেবিলে রেখে ইউজ করতে চান ডেক্সে রেখে আপনি এই এই স্ট্যান্ডটা ইউজ করতে পারেন যেটা খুবই সুন্দর ইয়াং কিং ব্র্যান্ডের প্রাইস পড়বে মাত্র 99 টাকা ওকে ওকে আচ্ছা তারপর আমাদের কাছে নেক্সট আছে আছে যেমন এই যেগুলো মুভিং খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন যারা কিন্তু ট্রাই করেন অনেক সময় কিন্তু এই ধরনের স্ট্যান্ড প্রয়োজন হয় তারাও চলে অর্ডার করতে পারেন এটা প্রাইস পড়বে বাচ্চারা ফালাই এটা ভাঙবে না এটা ফুললি মেটাল এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র 400 টাকা 400 টাকা জি তারপর এটা একটা আছে এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন ফোল্ডিং সিস্টেম যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং নিচে কিন্তু রাবার দেওয়া আছে যেটা গ্রিপ দেওয়া আছে যেটা স্লিপ করবে না এটা প্রাইসটা দিচ্ছে আপনার মাত্ৰ <laughs> পাঁচশ করে অফিসে প্রতিষ্ঠানে জন্য যে এবং কোয়ালিটি ভালো হবে এটা প্রাইস রাখা যাবে তারপরে যারা বাসায় বসে যারা কুকিং ভিডিও করতে চান তাহলে আমি বলবো এটা একটা ছোট একটা স্ট্যান্ড এটা কিন্তু আপনার একটু ওয়েটফুল এবং আপনার রাউন্ড শেপের এটা প্লাস্টিক বডি কোয়ালিটি ভালো হবে

এটা প্রাইসটা দিছি আমরা মাত্র টাকা 450 টাকা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা আছে যারা ব্লক করার জন্য মোবাইল স্ট্যান্ড চাচ্ছিলেন এই মডেলটা নিতে পারেন মাত্র 650 টাকা খুবই হ্যান্ডি এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো তারপরে আমাদের কাছে আছে যেমন যে এটা আছে এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু বেশ বড় হবে ওইটা থেকে ভালো এবং এটা কিন্তু আপনার চাইলে আলাদা ভাবে লাইট লাগাতে পারবেন মাইক্রোফোন লাগাতে পারবেন মোবাইল লাগাতে পারবেন অথবা ডিএসএলআর অথবা অ্যাকশন ক্যামেরা লাগাতে পারবেন

করা যায় যদি ভালো কোয়ালিটি সেলফি স্টিক যেমন এটা সেলফি কাজে ইউজ করতে পারবেন স্টানের কাজে ইউজ করতে পারবেন

এবং সাথে কিন্তু আপনার রিমোটও দেওয়া আছে জি রিমোটের মাধ্যমে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ভিডিওটা অন অফ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে অনেক স্ট্রং বডি তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রাইস হবে মাত্র 2600 টাকা 2600 টাকা জি তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা সেট একটা আছে আপনার ফ্লেক্সিবল যেভাবে দরকার আপনি চাইলে সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন এবং বডিটা কিন্তু কোয়ালিটি ভালো এটা প্রাইস পাবে মাত্র এগারোশো টাকা যারা কম দামের মধ্যে ভালো টাইপ চাচ্ছিলেন যেটা আপনার ফোনে অথবা অ্যাকশন ক্যামেরার জন্য ইউজ করবেন তাহলে আমি বলবো এটা নিতে পারেন এটা কমের মধ্যে কিন্তু ভালো তবে এর থেকে কমের মধ্যে হয় না এটা কিন্তু আপনার চাইলে ফোনও ইউজ করতে পারবেন অথবা চাইলে অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন এটা প্রাইস পাবে মাত্র চারশো টাকা সবচেয়ে কমের মধ্যে চারশো টাকা তারপর আমাদের কাছে আছে যারা বেটার কোয়ালিটি চাচ্ছিলেন যে এটা একটা হবে ফুললি ব্ল্যাক কালার এটাতে কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা ডিএসএলআর ক্যামেরাও চালে বসে পারবেন এবং হাইটটা হবে আপনার পাঁচ ফিটের মতন তো এটা প্রাইসটা দিচ্ছি সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নশো টাকা নশো টাকা পড়বে তারপরে আমাদের কাছে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন যেমন একটা আছে এটা কিন্তু আপনার হ্যান্ডেল গ্রিপ দেওয়া আছে এটা মডেলটা হচ্ছে আপনার ডবল থ্রি ডবল সিক্স মডেল এবং এটা হাইটটাও কিন্তু সেম হবে এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ওইটা থেকে এটা কোয়ালিটি একটু ভালো হবে তারপরে আসেন যারা কিনা আপনার প্রফেশনাল ভাবে যারা স্ট্যান্ড চাচ্ছিলেন যেটা হাতে ধরে ইউজ করতে পারবেন অথবা মোবাইল ডিএসএল দুইটা যেন ইউজ করা যায় চাইলে অ্যাকশন ক্যামেরা যেন ইউজ করা যায় এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা যেটা ছোট বড় সব তেরোশো টাকা তারপর আমাদের কাছে আছে যারা কিনা কম বাজেটের মধ্যে যারা হাইট বড় নিতে চাচ্ছিলেন আমি বলবো এটা একটা নিতে পারেন এটা কিন্তু আপনার গোল্ডেন কালারে আপনার আহ গুলো দেওয়া আছে এবং এটা হাইট হবে আপনার সাত ফিট লম্বা আবার এটার একটা সুবিধা আছে সেটা হচ্ছে আপনার চাইলে নিচের স্ট্যান্ড টা কিন্তু খুলে ফেলা যায় খুব সুন্দরভাবে আপনি ধরে ইউজ করতে পারবেন অথবা ব্লক করার জন্য ইউজ করতে পারবেন যে কোনো ইভেন্টের কাজের জন্য ইউজ করতে পারবেন মাহ ফিলের জন্য ইউজ করতে পারবেন এটা প্রাইস পড়বে মাত্র আপনার পনেরোশো টাকা তারপরে আমাদের কাছে নেক্সট একটা আছে যারা কিনা সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে যারা ডিএসএলআর আর বসাতে চান তাহলে আমি বলবো যেমন যে এটা একটা মডেল আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিএসএলআর আর মোবাইল দুইটাই ইউজ করতে পারবেন এবং এটা হাইট হবে আপনার ছয় ফিট লম্বা ছয় ফিট লম্বা হবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং বডিটা কিন্তু খুবই স্ট্রং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে তারপরে আমাদের কাছে আছে যেমন যে এটা একটা মডেল আছে এটাতে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডিএসএলআর ইউজ করতে পারবেন ডিএসএলআরটা এখানে আপনার ডিএসএলআর ফোন দুটো ইউজ করতে পারবেন অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন মিররলেস ক্যামেরা ইউজ করতে পারবেন এই ট্রাইপড গুলো হচ্ছে অল ইন ওয়ান যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন অথবা মিনি প্রজেক্টরের জন্য ইউজ করতে পারবেন তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 পঞ্চাশ টাকা আর সাথে কিন্তু অবশ্যই একটা ফোনের একটা মাউন্ট থাকবে তারপরে আমাদের কাছে আর একটা যারা কিনা কুকিং ভিডিওর জন্য ভালো কোয়ালিটি স্ট্যান্ড চাচ্ছিলেন যেটা পায়া থাকবে আপনার তিনটা এবং হাইট থাকবে আপনার ছয় ফিট লম্বা এটা মডেল আমি আপনাকে বললাম এই মডেলটা নিতে পারেন যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন আমি একটু বড় করে দেখাচ্ছি এটা লক কিন্তু দেওয়া আছে আপনার চারটা লক দেওয়া আছে যেটা আপনার খুবই স্মুথ ভাবে ইউজ করতে পারবেন যতটুকু হাইট দরকার ঠিক ততটুকু রেখে ইউজ করতে পারবেন এবং এটা আপনার হেড হিসেবে ইউজ করতে পারবেন যেটা কুকিং ভিডিওর জন্য খুব বেশি প্রয়োজন হবে এবং ডানে বামে কিন্তু মুভ করতে পারবেন আপনি কাজ শেষ আপনি রেখে দিতে পারবেন মোবাইল ডিএসএলআর সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা মাত্র সতেরোশো টাকা তারপরে আমাদের কাছে নেক্সট আর কুকিং ভিডিওর জন্য যেমন যে একটা মডেল আছে এটা কিন্তু আছে এটা কিন্তু আপনার একদম প্রফেশনালটা যেটা হয়েছে আপনার অনেক সময় কিন্তু কুকিং ভিডিও করেন সেক্ষেত্রে আশেপাশে অনেক স্পেস চলে আসে এটার ক্ষেত্রে কিন্তু ওইটা আসবে না শুধু খাবারের ভিডিওটা আপনি নিতে পারবেন যদি কখনো প্রয়োজন হয় যে লাইট ইউজ করবেন লাইটও কিন্তু আপনি এটার সাথে বসাতে পারবেন আলাদা কোনো স্ট্যান্ড কিনতে হবে না এবং বডিটা কিন্তু আপনার ফুললি মেটাল আর লকগুলো সবগুলো প্লাস্টিক থাকে এবং এটা কিন্তু আপনি স্পেসটা কম নেবে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন যেমন স্ট্যান্ডটা থাকবে এখানে মোবাইলটা থাকবে একটু দূরে যেটা আপনার খুব সুন্দরভাবে সেলাই মেশিনে কাজ ভিডিও কাজ কুকিং ভিডিও কাজ অথবা যে কোনো ভিডিও খুব সুন্দরভাবে পারফেক্টভাবে নিতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা তারপরে আসেন যারা কিনা আপনার সরাসরি যারা ফ্রি ফায়ার পাবজি অথবা এই ধরনের যারা গেম খেলেন কিবোর্ড মাউস সহকারে যারা ভিডিও নিতে চান কুকিং ভিডিও করতে চান অথবা আপনার যে কোনো সেলাই মেশিনে কাজ করতে চান কাটাকাটি ভিডিও করবেন তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো অনেক স্ট্রং বডি এটা বডিটা কিন্তু আপনার ফুললি মেটাল ছোট বড় সবভাবেই করা যায় এটা হাইট হবে আপনার ছয় ফিট আপনি নিচে থেকেও কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন আপনার ফুল বডি সহ আপনি ভিডিও নিতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন তারপর আমাদের কাছে নেক্সট একটা আছে যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন যেমন যেটা আছে এগুলো এখন যা দেখাবো সব হচ্ছে প্রফেশনাল হচ্ছে ক্যামেরার জন্য চালে ফোনের জন্য ইউজ করতে পারবেন অবশ্যই ফোনের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে যেমন এই যেটা একটা আছে ডিজিবোর্ড ব্র্যান্ডের এটা মিনিমাম ওয়েট নিতে হবে আপনার দুই থেকে আড়াই কেজি মতন অনেক স্ট্রং হবে যদি এক হাতে ইউজ করেন এগুলো আপনার দুই চার পাঁচ বছরও কিছু হবে না এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা সতেরোশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছে পার্চেস করতে পারবেন তারপর আমাদের কাছে আর নেক্সট একটা আছে যেমন এই যে এটা একটা আছে এটা হাইট হবে আপনার সাত ফিট লম্বা ছয় ফিট হবে সরি ছয় ফিট হবে এটা হাইটটা কিন্তু আরেকটু বাড়বে এটা কিন্তু আপনার বডিটা কোয়ালিটি ভালো এটা আপনার মিনিমাম ওয়েট নিতে পারবে আপনার চার থেকে পাঁচ কেজির মতন তো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে উনিশশো টাকা এটা প্রাইস হবে মাত্র উনিশশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন যে এটা আছে এটা হচ্ছে আপনার সিক্স যারা আপনার প্রফেশনাল ভাবে হাইড্রোলিক সহ নিতে চান অনেক সময় শর্ট ফিল্মের জন্য অথবা যে কোনো ভিডিও করার জন্য কিন্তু আপনার খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে ইউজ করার প্রয়োজন হয় তাহলে আমি বলবো ইয়াংটেন এই মডেলটা নিতে পারবেন খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের তারপরে যারা চাচ্ছিলেন বডিটা আরো হেভি তবে দাম কমের মধ্যে আমি বলবো একটা মডেল নিতে পারেন এটা কিন্তু দেওয়া আছে যেটা স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন যাদের হাত ঘামায় তারাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো বডিটা কিন্তু অনেক স্ট্রং হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা এলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন যারা অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই হতে পারবো তো এখন আসেন আপনার যারা ক্যামেরায় ওভারহেড হিসেবে ইউজ করতে চান ক্যামেরা দিয়ে যারা শ্যুট নিতে চান মোবাইল দিয়ে যারা শুট নিতে চান এটা কিন্তু আপনার একের মধ্যে সবকিছু হবে হাইট হবে কিন্তু ছয় ফিট লম্বা এবং এটাতে কিন্তু আপনার মনোপট হিসেবে ইউজ করতে পারবেন মনোপড হিসেবে ইউজ করতে পারবেন যেটা ফ্লোরে অথবা টেবিল রেখে ইউজ করতে পারবেন যারা কিনা আপনার আহ যে কোনো সাংবাদিকতা ভাবে যারা ইউজ করতে চান অথবা যারা স্পোর্টস এর যারা ভিডিও করতে চান এইভাবে ধরে কিন্তু আপনি চাইলে মোবাইল অথবা ডিএসএলআর কিন্তু ভিডিও করতে পারবেন আবার চাইলে ওভার যেটা বললাম এইভাবে কিন্তু রেখে ইউজ করতে পারবেন বডিটা কিন্তু খুবই স্ট্রং হবে মিনিমাম ওয়েট নিতে পারবে আপনার চার থেকে পাঁচ কেজির মতন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা হলেই এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন এখন আসেন যারা কিন্তু আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন যেমন এই যে এটা একটা এটা বডিটা অনেক হেভি অনেক হেভি এটা চার থেকে পাঁচ কেজির মতন ওয়েট নিতে পারবে এটা এবং হান্ড্রেড পার্সেন্ট হাইডলিক হাইট হবে আপনার সিক্স ফিট হাইট হবে এবং এটা আপনার আমি একটু খুলে দেখাচ্ছি দেখেন বডিটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো খুবই ভালো খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন এটা ইনডোর আউটডোর অথবা ইভেন্টের কাজের জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই একটা ট্রাইফোর যদি ঠিকভাবে ইউজ করতে পারেন ইনশাল্লা চার পাঁচ বছর কিছু হবে না তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার চারশো টাকা আর যারা আমাদের শপে চলে আসতে চান আমাদের শপের অ্যাড্রেসটা রয়েছে ঢাকা রোড আলপনা প্লাজা লেভেল টুতে শপ নাম্বার 205 পাঁচের বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ধৈর্য ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ